এটা হচ্ছে গোলাপি টার্কিশ, এটাও গোলাপি টার্কিশ।
জি,
এই দেখেন সাইজটা দেখেন, পাগলা করা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, জি, মনে হচ্ছে মেলা চলতেছে আমাদের হান্নান ভাইয়ের খামারে। বেশি খুলে আর বললাম না ভাই। ভাই আজকে আপনাদেরকে দুম্বা দেখাবো কিছু ছোট বড় দুম্বার কেমন দাম, কুরবানির দুম্বা কেমন দাম, দুম্বার খাবার কি, চিকিৎসা ব্যবস্থাপনা কি, A to Z জানানোর চেষ্টা করবো। আমাদের হান্নান ভাই খামারে চলে আসছি। হান্নান ভাই খামার ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাতুরি এলাকায় ছাগল এবং দুম্বার খামারটি অবস্থিত। তার ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ। ভালো আছেন তো?
জি ভালো আছি। দুম্বা কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি,
অলরেডি ইনশাল্লাহ গত সপ্তাহ এই সপ্তাহে প্রায় 15 থেকে 16 পিস দুম্বা সেল করছি সব কুরবানির জন্য।
কুরবানির জন্য।
জি জি, এবং এর মধ্যে বিক্রি করাও আছে, বিক্রিগুলা করাগুলা দেখাবো নি, তাহলে দর্শক একটু আইডিয়া পাবে।
আচ্ছা, আইডিয়া পাবেননি।
জি জি জি,
মানে আমরা গত বছরের তুলনায় এই বছরে কিন্তু কুরবানির জন্য দুম্বার সেল বেশি।
প্রচুর মার্কেট আল্লাহর রহমতে, এবং আশা করতেছি এর চেয়ে 10 গুণ বেশি মার্কেট থাকবে সামনে বছর।
জি, আচ্ছা আচ্ছা
যেমন দেশে জন্ম হবে তেমন বিক্রি হবে, রপ্তানি হবে, সব দিক দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং ভবিষ্যৎ বাণী এটার জন্য অনেক ভালো আমি যা দেখছি।
ভালো। আচ্ছা আচ্ছা, জি,
ঠিক আছে, এই হলো অবস্থা। এখন ওপর আল্লাহর ইচ্ছা, দেখা যাক।
দেখা যাক।
হ্যাঁ
চাহিদা অনেক ভালো আগের তুলনায় এবছরে দুম্বার কুরবানির চাহিদা বেশি, কুরবানিতে দুম্বাটা বেশি যাচ্ছে। হ্যাঁ, তাকে একটু দেখাই আপনাদেরকে, ছোট বড় দুম্বা একটু দেখাই।
জি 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 জি
হান্নান ভাই, এই যে দুম্বাগুলো, এগুলো কি দুম্বাগুলো সব?
জি জি, একদম পিওর টার্কিশ।
আচ্ছা,
আর এটা হচ্ছে গোলাপি টার্কিশ, এটাও গোলাপি টার্কিশ।
জি,
এই দেখেন সাইজটা দেখেন, পাগলা করা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, জি, এই যে।
শুধু তাই না, এটা ঘোরাও একটু, এর মাথার সাইজটা দেখেন কি একটা মায়াবী চেহারা। হ্যাঁ
আচ্ছা, এটা একটু সরা দাও, দেন একটু দেখান।
দেখেন কি একটা সুন্দর রূপ, ছেড়ে দাও, মনে হচ্ছে আল্লাহর রূপটা ঢেলে দিয়েছে। ঠিক আছে, এই দেখেন আর চেহারাটা দেখেন, চোখ, মাথা, কান, মুখ সব দিক দিয়ে এত সুন্দর।
জি জি, এটা কিন্তু সেই লম্বা ভাই। হ্যাঁ, আমি যদি পিছন থেকে আসি, 1 2, এই আমার 3 হাত, এই মাথা পর্যন্ত 3 হাত, 3 হাত প্লাস হয়ে যাবে।
হ্যাঁ বিশাল লম্বা, বিশাল বিশাল, বিরাট বিরাট লম্বা, 3 হাত প্লাস হবে, সোজাভাবে দাঁড়ালে 3 হাত প্লাস হবে।
এত লম্বা, এই যে এত লম্বা, দেখেন কত লম্বা, বিরাট লম্বা একটা দুম্বা।
বিরাট লম্বা।
এই যে, এই যে, <laughs> জি, সব সাদা গোলাপি।
এবং পায়ের খুর থেকে শুরু করে A to Z সব সাদা গোলাপি। জি, এবং পাশে ওইটা, এটা ওটা নিয়ে আসো, এটা নিয়ে আসো,
আচ্ছা, এটা নিয়ে এসো। হ্যাঁ, ওটা ওখানে দিয়ে দাও।
এটাও তাই, এটা চামড়া গোলাপি দেখাই যাচ্ছে, চামড়া A to Z সব গোলাপি, সব কিছু দেখা যাচ্ছে।
হুম হুম, এই যে,
ঠিক আছে, হ্যাঁ একদম ফ্রেশ।
এই যে দেখেন চামড়া একদম গোলাপি, দেখেন ফ্রেশ, একবারে কোনো লোম নাই গায়ে। আমরা একবারে ফ্রেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই এগুলো কি বিক্রি হয়েছে না?
না এগুলা বিক্রি হবে, তবে এইগুলা কুরবানির জন্য বিক্রি হবে, আবার খামারের জন্য, কারণ খামারেও 2-3 বছর করে রাখা যাবে।
জি
কেবল 6 দাঁত করে বয়স, 6 দাঁত।
জি, 6 দাঁত করে বয়স।
জি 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 জি।
আচ্ছা, 6 দাঁত করে।
এই যে এই বাচ্চাটা বিক্রি হলো নতুন, বাচ্চাটা দেখাও একটু, ধরো ধরো ধরো।
জি, হ্যাঁ একটু ধরো। হ্যাঁ,
এই বাচ্চাটা 7 মাস বয়স ভাইজান। এই বাচ্চাটা আমার বগুড়া এক বড় ভাই, উনি প্রথম শুরু করলো আর কি।
আচ্ছা, জি, জি
জেনুইন বাচ্চাটার দাম আছে বর্তমানে 1,40,000 থেকে 50,000,
আচ্ছা,
1,35,000 টাকা ধরে দিয়ে দিচ্ছে এটা, 1,35,000।
1,35,000। আচ্ছা
আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই এই খামারের জন্য, ইনি শুভ সূচনা করতে যাচ্ছে, ইনি যেন ভালো কিছু করতে পারে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি, 7 মাস।
7 মাস বয়স, জি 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 জি।
আচ্ছা, 7 মাস বয়স। এটা
এবং সাইজটা দেখেন, পিছনে সাইজটা দেখাও, পিছনে সাইজটা, তারপর মাথাটা, মানে যার পর কোনো পার্সেন্টেজ হতে পারে না, সব দিক দেয় বাচ্চাটা এত সুন্দর হবে।
এই দেখেন। জি, মানে সেই লম্বা বাচ্চাটা, বাচ্চাটা সেই লম্বা। জি
আর এই লোমটা কিন্তু অনেকে ভাববে যে হলুদ, হলুদ না, এটা ময়লা ভরে আছে, তাই এটা গোসল করে দিলে একদম সাদা ফ্রেশ গোলাপি, ফ্রেশ একদম।
আচ্ছা জি, এই যে দেখেন, এই যে এই গোলাপিটা, এই বডি, কিন্তু এটা নোংরা লাগে আছে।
জি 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 জি।
হ্যাঁ, এই অবস্থা। এই যে সব এরকম ধবধবে সাদা, এই যে এরকম দেখতে লাগবে। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
এটা এটা ধরো একজন আসো একটা।
আরো কিছু আছে এখানে বিক্রি আছে না, বড় বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে সর্বোচ্চ হাই বড় যেটা, এটা বিক্রি করছি। এটা এটা একটু খুলে ধরো তো, খুলে ধরো, খুলে একটু দেখাও।
হ্যাঁ, এটা খুলে খুলে একটু ধর, যে এটা খুলে দেখায় আপনাদেরকে।
এটা বিক্রি হয়ে গেছে, আমার এক বড় ভাই নিচে, উনি রানিং দুইবার মেয়র চেয়ারম্যান ছিলেন, রানিং সম্ভবত কি মেয়র ছিলেন, উনি একজন বড় ভাই ঢাকার, শখ করে নিছে আর কি ওনার ফ্যামিলি থেকে।
আচ্ছা জি জি
এটা এটা 2,80,000 টাকা ধরে সেল করেছি আমি, 2,80,000 টাকা সেল করেছি।
জি জি জি, 2,80,000।
কিন্তু সেল করার পরে আমি ভিডিওতে 3,20,000 দাম চাইছিলাম, 3,10,000 পর্যন্ত গতকালকে দাম বলে গেছে। আমি বলছি না, 5 লাখ বললে বিক্রি নাই, কারণ এত বিক্রি করে ফেলাইছি, বিক্রি জিনিস তো আর কথা বলে লাভ হবে না।
আচ্ছা না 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 না,
নিয়ম হচ্ছে যে দুম্বা হোক আর ছাগল হোক আর গরুই হোক, বেচা বিক্রির নিয়ম এটাই যে আপনি 10 টাকাও যদি সে অ্যাডভান্স করে থাকে, তার সময় ডেট যদি ঠিক থেকে থাকে, সেই জিনিস তার, এটা আর বিক্রি নাই, ঠিক আছে?
হুম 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 জি,
এই জিনিসটা লম্বার দিক দেখেন, আমি মাপ দিই 1 2 3, 3.5 হাত প্লাস, প্রায় 4 হাতের কাছাকাছি লম্বা।
এই যে জি, 4 হাতের কাছাকাছি এটা।
এবং মাজাটা ঠিক মহিষের মাজার মতো।
এই যে
আমি আল্লাহর রহমতে আমি তার ইয়ে করব, চ্যালেঞ্জ করব যে এই দুম্বা বাংলাদেশে এরম সাইজ দুম্বা, এটা 140 থেকে 150 কেজি ওজন আছে লাইভ ওয়েট।
জি আচ্ছা
যদি 5 লক্ষর নিচে কেউ বিক্রি করে থাকে, আমার বিশ্বাস কেউ বিক্রি করতে পারবে না, অসম্ভব ব্যাপার। এবং উচ্চতাটা কি দেখছেন আপনি, কোনোদিন পারবে না, অসম্ভব ব্যাপার।
জি জি,
কিন্তু আমি দিয়েছি সস্তা দামে আল্লাহর রহমতে। আল্লাহ ওনার কুরবানি কবুল করুক।
আচ্ছা 2,80,000 টাকা সেল হয়েছে।
দেখা যাক, যে 2,80,000 টাকা অনলি সেল করেছে।
এটা সরজমিনে আসে দেখলে বুঝতে পারবেন যে কি এটা, কি জিনিস এটা।
জি, সরজমিনে আসলে বুঝতে পারবে যে এটা কি জিনিস আর কত লম্বা। সোজা করে এদিক সোজা করে ধরো তো, এই একটা মাপ হয়ে যাক, ধরো ধরো, এখানে আসো অনন্ত, এখানে আসো।
জি
এই দেখেন আমার এই দুইটা ইয়ে, এটা কিন্তু কাটছে না, এটা কিন্তু কাটছে না, দেখেন।
আচ্ছা, আর এই যে দেখেন,
হ্যাঁ, কোনো কোনো সময় এই গলির ভিতরে আসছে না। সোজা করো, সোজা করো, এই জিনিসটা মাপ দেখাবো আমি। হ্যাঁ, এখন এখন এদিক সোজা করো, ওকে, দেখি পিছিয়ে দাও। এই দেখেন, দেখছেন আমার এই গলিটা কিন্তু ওভার, গলি ওভার হয়ে গেছে, গলির ভিতরে কিন্তু পুরো বডি ওরা আসতেছে না, ঠিক আছে?
এই যে দেখেন, জি ওভার। হ্যাঁ, এই খুঁটি, এই খুঁটি দুইটা ওভার, এই যে ওভার।
ওভার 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 ওভার।
এগুলো সহজে দেখতে হবে ভাই, দেখলে বুঝতে পারবে।
জি জি জি, সরজমিনে দেখতে হবে। জি,
জি আচ্ছা ঠিক আছে, দাও ছেড়ে দাও, আর কিছু দেখাই।
আরো দেখাই, আরো বিক্রি আছে মোটামুটি। এই যে, সরি, এই যে এই পাশের এটা, এটা 1,75,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা এটা
অনেক মাজা, অনেক সুন্দর, 1,75,000।
আচ্ছা 75,000।
হ্যাঁ, অনেক সুন্দর এটাও।
এক বড় ভাই নিয়েছে, এটাও ঢাকার এক বড় ভাই নিয়েছে কুরবানির জন্য, টাকা পেমেন্ট।
জি, 1,75,000। জি,
আর এই যে এগুলো মা, এই পাঠা বাচ্চা, এটা 1,35,000 বিক্রি করছি। এই যে এটা দুই দাঁতের পাঠা, এটা প্রায় 50 থেকে 60 কিলো ওজন হবে, 50 কিলোর ওপরে।
1,35,000। জি জি জি,
এটা যদি কেউ নিতে চায়, এটা ফিক্সড প্রাইস আসবে, ফিক্সড প্রাইস। এটা কুরবানির জন্য, পোষার জন্য, দুইটার জন্যই চলবো, কিন্তু দুই দাঁত কেবল। হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে এটা 1.5 লক্ষ টাকা দাম আসবে, 1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, 1.5 লক্ষ টাকা।
জি।
আচ্ছা
এই যে এটাও দুই দাঁত, এটা প্রায় 60 থেকে 65 কিলো ওজন আসবে লাইভ ওয়েট, দুই দাঁত।
আচ্ছা, জি,
এটা 1,55,000 টাকা দাম আসবে, 1,55,000।
1,55,000, 1,55,000।
জি। এটা চার দাঁত, এটা যদি কেউ নিতে চায় এটা 1,60,000 টাকা দাম আসবে।
জি, 1,60,000।
হ্যাঁ, আবার এই যে এটাও চার দাঁত, এটা যদি কেউ নিতে চায়, এটা ফার্স্ট ক্লাস একটা দুম্বা, খুব ভালো, চার দাঁত, এটাও দাম আসবে 1,60,000।
আচ্ছা আচ্ছা, জি জি, 1,60,000।
জি। এই দেখেন, এইবার এই দুম্বাটা দেখেন, এটা বিক্রি করছি ভাইজান, এটাও বিক্রি করে দিয়েছে।
জি, আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা খুব হাই দুম্বা, অনেক বড়। এটা এক বড় ভাই নিয়েছে, উনি একজন ইঞ্জিনিয়ার মানুষ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জি,
এটা অনেক ওয়েট, অনেক ওজন, পাথরের মতো, সস্তা দামে দেওয়া ভাইজান, 1,80,000 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, সস্তা দামে ধরো না, 1,80,000 টাকা।
জি জি জি, আলহামদুলিল্লাহ, আমি খুশি মনে দিয়েছি, ওনার কুরবানি কবুল হয়ে যাক, ঠিক আছে।
আচ্ছা, জি জি, অবশ্যই। আচ্ছা
এই যে এটা বিক্রি আছে, এটা দেখে শুনে কথা বলতে হবে এসে।
আচ্ছা, জি,
এটাও প্রায় 100 প্লাস ওজন আছে লাইভ ওয়েট। হ্যাঁ, ওটা ওপর আল্লাহর ইচ্ছা।
100 প্লাস।
আর দ্বিতীয় কথা হচ্ছে, ওজন যেটা আমি বলছি এটা একটা আইডিয়া, ধারণাই বলছি, কিন্তু 5 KG 10 KG, 5 KG 7 KG বেশি হতে পারে, 5 কেজি কমও হতে পারে।
জি জি জি
এটা সৌন্দর্যের ওপরে, সাইজের উপরে, ঠিক আছে। কুরবানি জিনিস, কুরবানি জিনিস কেউ কোনোদিন ওজন করে কুরবানি দেয় না, বা গোশের আইডিয়া করে ওজন দেয়, গোশের আইডিয়া করে ওজন দিলে কুরবানি কিন্তু অ্যাকুরেট হবে না, ঠিক আছে।
জি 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 জি
এটা আল্লাহর হস্তে, এটার হিসাব কি, প্রত্যেকটা লোমে লোমে সওয়াব হবে, ওপর আল্লাহর ইচ্ছা, দেখা যাক, ঠিক আছে।
জি, দেখা যাক। আচ্ছা,
এই যে এটা আমার মূল বিডার, এটা আমার বিক্রি নাই, এটা আমি আগে করেই বলি, এটা আমার খামারের বিডার।
জি, বিডার, হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটাও বিক্রি আছে, এটা দুই দাঁত যে চার দাঁত, খুব ফার্স্ট ক্লাস একটা দুম্বা।
জি,
এই যে এটা এটা এটাও এটা এটা 1.5 লক্ষ টাকা দাম আসবে, খুবই সুন্দর।
এটা কেমন দাম আছে ভাই? 1.5 লক্ষ টাকা দাম আসবে।
হ্যাঁ, এই যে একটা দেখতেছেন, এটা প্রায় আপনার 70-এর কাছাকাছি ওজন হবে, 65-70।
আচ্ছা, জি জি
এটা যদি কেউ নিতে চায়, এটার দাম আসবে 1,65,000, 1,65,000।
জি, 1,65,000।
জি।
আচ্ছা,
এই যে এটা একটা মোটামুটি 100-র কাছাকাছি ওজন আসবে।
এই বাচ্চাটা কেমন দাম আছে ভাই?
বাচ্চাটা এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটার কথা খেয়াল নাই, এটা আমার এক বড় ভাই নিছে, বড় ভাই বলতে আমি সারি বলি তাকে, এটা নিয়েছে সে শখ করে পোষার জন্য আর কি।
জি, আচ্ছা, পোষার জন্য 90,000 টাকা সেল হয়েছে।
এটা 90,000 টাকা ধরে সেল করেছে, ব্ল্যাক কালার, অনেক সুন্দর পার্সেন্টেজের বাচ্চাটা দেখেন ভাইয়া, বাচ্চাটা কোয়ালিটি কি, অনলি 90,000 ধরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কোয়ালিটি বাচ্চা আছে। জি, 90,000 টাকা সেল হয়েছে।
জি।
আচ্ছা
এই যে এটা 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 একটা ভালো ফার্স্ট ক্লাস দুম্বা, প্রায় 90 থেকে 100 কেজি ওজন, 90 কেজি নিচে আসবে না লাইভ ওয়েট।
আচ্ছা, জি
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে, ধরা লাগবে না, ছেড়ে দেন।
জি জি,
অ্যাকুরেট দাম আসবে এটা 1,85,000 টাকা।
কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁতের।
জি
আচ্ছা, এটা গোল, ফুটবলের মতো গোল।
জি জি জি।
আচ্ছা
এটাও খুব ফার্স্ট ক্লাস, এটাও অনেক হাইট, অনেক স্বাস্থ্য, অনেক সুন্দর।
জি। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায়, এটাও দাম আসবে 1,85,000। ফার্স্ট ক্লাস দুম্বা কিন্তু, ফার্স্ট ক্লাস।
1,85,000। আচ্ছা
এটা কিন্তু কুরবানির জন্য বলতেছি, এগুলো কিন্তু পোষার জন্য রাখা যাইব, পোষার জন্য রাখা যাইব।
জি জি। আচ্ছা
এটা আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলতে হবে। এই দুম্বাটা আমি দাম চাবো না, ঠিক আছে?
জি। আচ্ছা,
এটার বিষয়টা আসলে আসে দেখে শুনে কথা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ।
এটা পাঠায় একবার দেখেন।
আবার এই যে দেখেন বাচ্চা, এই বাচ্চা যদি কেউ নিতে চায়, এটা 7 মাস বয়স চলছে বাচ্চার বয়স, এটা কেউ নিতে চাইলে 1 লক্ষ টাকা দাম আসবে, অনলি 1 লক্ষ টাকা দাম আসবে।
জি। আচ্ছা, 1 লক্ষ টাকা,
7 মাস বয়স, এটা সর্বোচ্চ 3 মাস পর থেকে ব্রিডিং করতে পারবে, 3 মাস পর থেকে। হ্যাঁ, অনেক সুন্দর।
3 মাস পর থেকে।
এটা কিন্তু একটা কালারিং ডাব্বা কালার, ছেড়ে দেন আপনি, ছেড়ে দেন, গলায় টান লাগতেছে, ডাব্বা কালার এটা।
আচ্ছা
হ্যাঁ, সুন্দর।
জি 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 জি। আচ্ছা, দেখাই আরো কিছু।
এই যে একটা,
জি, বিশাল সাইজের এটা।
হ্যাঁ, এটা বাঞ্জা দুম্বা, এটা 1,90,000 টাকা আসবে, 110 কেজির মতো ওজন আছে লাইভ ওয়েট।
জি, 110 কেজির মতো ওজন আছে।
জি, এই যে এটা এটা এটাও এটাও আসে আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলতে হবে।
আচ্ছা
এই দুম্বাটা আপনার পোষার জন্য হবে, আবার কুরবানির জন্য হবে।
জি, এটা না?
হ্যাঁ, তারপরে সরজমিনে এসে কথা বলতে হবে।
আচ্ছা, এগুলা কথা বলতে হবে সহজে এসে।
এই যে একটা দুম্বা ঘোড়ার মতো লম্বা, ঘোড়ার মতো লম্বা।
জি
প্রথম যে দুম্বাটা বিক্রি করছে আমি, ঠিক ওই দুম্বার এই দুম্বা একই উচ্চতা, একই লম্বা, কিন্তু এর স্বাস্থ্যটা একটু কমা, এটা পুষতে পারবে দীর্ঘদিন।
জি। আচ্ছা, স্বাস্থ্যটা কম আছে। আচ্ছা
আচ্ছা, এখন আর এক পাশে যাই ভাই, আসেন। দুম্বা তো অনেক কালেকশন, প্রায় 100-র কাছাকাছি কালেকশন দুম্বা।
আচ্ছা, বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
এই যে, হ্যাঁ, এই দেখেন, এটা নাগরি দুম্বা, ঠিক আছে, একটা ফার্স্ট ক্লাস দুম্বা নাগরি।
জি। আচ্ছা, নাগরি না?
জি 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 জি,
আচ্ছা, এটার পিছনে হালকা ইয়ে হয় নাকি ভাই?
হ্যাঁ, একটু হালকা লেজ হবে, হালকা, খুব সুন্দর ফার্স্ট ক্লাস।
লেজ লেজ ভাব। জি।
এটা প্রায় আপনার 70 থেকে 80 কিলো ওজন হবে, বেশি ছাড়া কম হবে না।
আচ্ছা, হুম হুম হুম,
এটা রেট আসবে কেউ যদি নিতে চায় ফিক্সড 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা রেট আসবে।
1.5 লক্ষ টাকা। আচ্ছা
এটা একটা 4 দাঁতের দুম্বা এটা, হ্যাঁ, এটা 4 দাঁতের দুম্বা।
আচ্ছা
কেউ যদি নিতে চায় এই দুম্বাটা দীর্ঘদিন ব্রিডিংও করতে পারবে, আবার কুরবানির জন্যও নিতে পারবে কেউ ইচ্ছা করলে, কিন্তু ব্রিডিংটা করলে ভালো হয়, এটাতে কালারিং সুন্দর, পিছন সাইডটা একদম দেখেন চাকাটা কি সুন্দর দেখছেন।
জি জি। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটার দাম আসবে 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
55,000, 1 লক্ষ। আচ্ছা
এই যে একটা, এটা সুন্দর, ঠিক আছে, এই দেখেন অনেক সুন্দর ফ্রেশ সাদা, এটাও 4 দাঁত।
জি, 4 দাঁত।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা দাম আসবে 1,60,000, 1,60,000।
আচ্ছা, 1,60,000। আচ্ছা, দাঁত অদাতা।
এই যে একটা দাঁতে নাই, দাঁত হয় না এখনো, 10 মাস বয়স হবে।
আচ্ছা
এটা ফার্স্ট ক্লাস একটা দুম্বাই দেখেন, ফার্স্ট ক্লাস একের।
আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় এটার দাম আসবে 1,50,000 টাকা, 1,50,000।
আচ্ছা, এগুলো তো যখন বয়স হয়ে যাবে তখন পিছন সাইডটা নেমে আসবে না ভাই?
এটা কিন্তু কুরবানির জন্য না, এটা পোষার জন্য, ঠিক আছে, হ্যাঁ পোষার জন্য।
পোষার জন্য। আচ্ছা, এগুলো পোষার জন্য।
আর এটা একটা হাই কোয়ালিটি দুম্বা, এটা একটা অনেক হাই, এটা আসে দেখে শুনে আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলতে হবে।
আচ্ছা, কথা বলতে হবে। আচ্ছা,
এই যে এটা 2 দাঁতের দুম্বা, এটা যদি হ্যাঁ পাঠা, এটা যদি কেউ নিতে চায় 1,40,000 টাকা পড়বে এটা, 1,40,000।
2 দাঁতের পাঠা। জি, 1,40,000।
হ্যাঁ, অনেক ওজন, মাজা কিন্তু খেবে হাঁটি।
আচ্ছা জি,
আবার এই দেখেন,
আচ্ছা,
এটাও একটা ফার্স্ট ক্লাস দুম্বা।
হ্যাঁ, সুন্দর কালার,
হ্যাঁ, কেবলমাত্র দাঁত, এখনো দাঁত ভাঙেনি।
আনকমন একটা কালার।
পার করে দেন, পার করে ওপর ঢোকেন আপনি, আপনি এই সাইডে চাপেন একদম।
ঠিক, এরপরে হ্যাঁ, এরপরে নিয়েছেন পাঠা না ভাই?
হ্যাঁ, পাঠা। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা 1,60,000 টাকা দাম আসবে।
আচ্ছা,
ফার্স্ট ক্লাস একটা বাচ্চা।
1,60,000।
হ্যাঁ, দড়ি ধরবেন না কখনো, থোতনা ধরবেন শুধু।
কয় মাস বয়স ভাই এটা?
এটা 10 থেকে 11 মাস বয়স হবে।
10-11 মাস বয়স।
এখানে এখানে ধরতে হয়, এখানে এখানে। হ্যাঁ, 10 থেকে 11 মাস বয়স বাচ্চা দেখছেন?
জি, আচ্ছা, জি
এই যে একটা ফার্স্ট ক্লাস, কেবল দাঁত একটা ভাঙছে এটা। হ্যাঁ, এটাও পোষার জন্য নিতে পারবে।
জি, আচ্ছা,
First class colour, first class সৌন্দর্য। এটা কিন্তু গ্লেজ না, পশম।
পশম, হ্যাঁ হ্যাঁ, একদম
এটা যদি কেউ নিতে চায় এটা 1,60,000 টাকা দাম আসবে, 1,60,000।
1,60,000 টাকা। আচ্ছা, দুম্বার খাসি দেখেন।
এই দুম্বার খাসি, দুম্বার খাসি যদি কেউ নিতে চায় এটা 4 দাঁতের দুম্বার খাসি 1,60,000 টাকা দাম আসবে, 1,60,000 টাকা।
আচ্ছা, জি, 1,60,000। দুম্বার খাসি কিন্তু এটা খাসি।
যে খাসি, এটা খাসিটা ভালো করে একটু ধরো সামনে, একটু একটু বাইক।
এটা ধরো তো একটু বাইক করো তো দেখি। খাসি না ভাই? এই হচ্ছে দুম্বার খাসি।
হুম হুম খাসি এটা।
অনেকে চেয়েছিলেন গত ভিডিওতে, হ্যাঁ, অনেকে দেখছেন ভিডিও, তো দুম্বা খাসি কথা বলছেন। এই যে দুম্বার খাসি।
খাসি বানানোর কারণে পিছনে চাকাটা কম, কিন্তু শুধুমাত্র খাসি বানানোর কারণে, ঠিক আছে।
জি, হুম হুম, আচ্ছা,
এই খাসিটা 1,60,000 টাকা দাম পড়বে কেউ যদি নিতে চাই। এটা লাইভ ওয়েট ওজন আছে প্রায় 70-75 কেজি ওজন আছে, ঠিক আছে।
1,60,000। আচ্ছা, যাক, দুম্বার খাসি যারা চেয়েছিলেন, এই যে দেখেন দুম্বার খাসি, এটা 1,60,000 টাকা আমাদের হান্নান ভাই দাম চাইছে এটা।
জি, এই তো মোটামুটি আরও দুম্বা আমার রেডি আছে, মোটামুটি 22 পিস দুম্বা আমার আর একটা জায়গায় রাখা আছে, ফার্স্ট ক্লাস দুম্বা সব আল্লাহর রহমতে।
ঠিক আছে, এটা মোটামুটি।
এই দুম্বাটা আসলে পরে আমার কিছু অর্ডার আছে, কিছু ভাই স্যারের অর্ডার আছে, 2-4টা করে বাছাইকৃত মা দুম্বা সবার ভিতরে আছে, সব দিতে পারবো ইনশাল্লাহ।
জি
22 পিস দুম্বা, শুধু এই বৃষ্টি বাদল আর এই কুরবানির জন্য পাঠা দুম্বাটা এক্সেস, এই কারণে এখানে দুম্বাটা উঠাইতে পারতেছি না, এই জন্য একটু লেটে ওঠাচ্ছে, হয়তো বা আরও 2-1 দিন সময় লাগবে আর কি।
জি, হুম হুম হুম,
কারণ পাঠা দুম্বাগুলো কমাতে হবে, তাছাড়া তো মারামারি করতেছে এরা সব, বুঝতে পারছেন?
আচ্ছা, জি,
এই হলো বিষয়। এখন আমার খামারে দুম্বা ছোট বাচ্চা 90,000 থেকে শুরু করে 1,10,000 1,20,000 পর্যন্ত বাচ্চা বিক্রি করি। বাচ্চার বয়স 4 থেকে 6 মাস, সাইজের উপরে দাম, ঠিক আছে। আর বড় দুম্বাগুলা কুরবানিযোগ্য 1,40,000 থেকে শুরু করে মোটামুটি 2.5 লক্ষ পর্যন্ত বর্তমানে আছে। আর সর্বোচ্চ আর একটা যেটা ছিল ওটা বিক্রি করে ফেলাইছি, ঠিক আছে। এখন সর্বোচ্চ 2.5 লাখ পর্যন্ত আছে। এটা খামারে আসে দেখে শুনে নিলে সবচেয়ে বেটার হবে, ঠিক আছে।
আচ্ছা,
দুম্বার অভাব নেই আল্লাহর রহমতে, একটা দুইটা দুম্বা নেবেন।
জি ভাই, নতুন যারা দুম্বা লালন পালন করবে, এরা খামার মানে যারা শুরু করবে তারা কিভাবে শুরু করতে পারে?
জি জি,
কয়টার সাথে কয়টা পাঠা, খাবার ব্যবস্থাপনা?
মিনিমাম আমি বলবো 4টা পাঠি একটা পাঠা, এবং প্রেগনেন্ট দুম্বাটা নেওয়ার চেষ্টা বেশি করুন, বাচ্চা না নিয়ে।
আচ্ছা আচ্ছা
প্রেগনেন্টটা নিলে খুব দ্রুততম সময়ের মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন।
আচ্ছা,
এখন আপনার অবস্থা বুঝে ব্যবস্থা। অনেকে আছে 20টা 40টা 50টা নিয়ে করে, হ্যাঁ আমি তাদেরকে মানা করব না, কারণ দুম্বার ক্ষেত্রে যদি কেউ 50টা 100টা দেও করে, তার যদি লোক রাখে অ্যাকুরেট যত্ন করে, 100% আমি বলবো যে তার একটা শিল্প কারখানা ওইটাও, কারণ বৃহৎ একটা আয় আসার সম্ভাবনা এখান থেকে, এবং আমি নিজে পাচ্ছি বা আরও 10 জায়গায় করে দিচ্ছি, তারাও পাচ্ছে।
হুম,
একটা বাচ্চা আপনি হিসাব করেন, জন্মের পর থেকে 4 থেকে 5 মাস 6 মাস বয়স হলে 1 লক্ষ টাকা নিম্ন দাম, 90,000ই ধরেন পার পিস, হিসাব করেন তাহলে আপনি গরুর বাছুর 1 বছর গেলেও একটা আনকমন বাছুর 90,000 টাকা বিক্রি হয় না, ঠিক আছে?
জি হুম হুম
আর এদের জায়গা কম লাগে, এরা সব কিছু খায়, এদের অসুখ বিসুখ নাই, রোগ বালাই নাই। এদেরকে যে কোনো জায়গায়, শহর বন্দরে যে কোনো জায়গায় ছোটোখাটো একটা রুমের ভিতরে আটকে রেখে খের ভুসি সাইলেন্স খাওয়াই রাখতে পারবে, কোনো চিন্তা নাই। তো এই হলো বিষয়।
জি,
আর ছাগল আমি হাজার হাজার ছাগল বেচা বিক্রি করি। ছাগল বৃষ্টি লাগলে, বৃষ্টি পড়লে ঠান্ডা হলে, ঠান্ডা পড়লে একটু সমস্যা হয়, ছাগলের প্রতি বেশি খেয়াল রাখতে হয়, কিন্তু এদের বেশি অতটা খেয়াল রাখতে হবে না।
খেয়াল রাখতে হবে না।
এই হলো বিষয়। আর এদের রোগ বালাই বছরে 3বার কৃমির ডোজ, 2বার প্রতিষেধক, ওকে, এই হলো বিষয়। তো যাই হোক, আমাকে সবাই এই ভিডিও পরিপূর্ণ দেখার পরে আমাকে ফোন দিবেন। হাজার হাজার ফোন ঢোকে ভাই, আমি ফোন ধরতে পারি না। আপনারা ভিডিও না দেখে কোনো রকম ভিডিও রে থেকে আপনারা ওইখান থেকে নাম্বার নিয়ে আমাকে ফোন দেন, দিয়ে A to Z details জিজ্ঞাসা করেন। আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ, আমি একা কিভাবে সম্ভব বলেন? আমার দিনে প্রতিদিন মিনিমাম 1000 ফোন ঢোকে ভাইয়া। আমি 200 ফোন রিসিভ করি, তাতে আমার প্রতিদিন রাত্রেবেলা করে মাথার যন্ত্রণা করে, বুঝতে পারছেন? 200 ফোন রিসিভ করে 2 মিনিট করে হলে 400 মিনিট কথা বলা।
জি জি
মোবাইল ফোনে 400 মিনিট কথা বলে আপনি নিজে একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন।
হুম।
এই হলো বিষয়। তো যাই হোক, সরজমিনে আসতে হবে আমার এখানে। সরজমিনে আসে দেখে আপনারা কথা বলবেন, A to Z আপনাদেরকে বুঝাই দেবো। যারা দুম্বা কিনবেন একদিন থাকবেন দরকার হলে আমার এখানে, খাওয়ান দাওয়ান A to Z সব বুঝাই দেবো, কিভাবে রাখতে হবে, কিভাবে খাওয়াইতে হবে, A to Z বুঝাই দিলে আপনি ওকে, আর চিন্তা নাই। তো এই হলো বিষয়। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ তৌফিক দান করলে আর সামনের সপ্তাহে আবার দেখা হবে, শেষ ভিডিও বছরের কুরবানি ঈদের আগে হয়তো বা আল্লাহ তৌফিক দান করলে পরে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।